ঝড় শুরু, ঝড় শুরু, ঝড় শুরু, বরবাদের ঝড় শুরু। মধুমিতার মাটি শাকিব খানের ঘাঁটি, মধুমিতার মাটি সাকিবিয়ানদের ঘাঁটি। প্রথম হাউসফুল শোটা কোথায় দেখবো বলে আশা করেছিলাম সিঙ্গেল স্ক্রিনের মধ্যে? অবশ্যই মধুমিতা। আর সেই ফুটেজ আমাদের কাছে এসে গেছে। কাতারে কাতারে দর্শক ঢুকছে মধুমিতা সিনেমা হলের ফার্স্ট শো, বরবাদের ফার্স্ট শো দেখার জন্য। সবার মুখে একটাই কথা, এই জিল্লু মাল দে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি thank you জানাতে চাই বিজয়কে। বিজয় অলরেডি তার টিম, বিজয় অ্যান্ড তার টিম, মানে আমি সাকিবিয়ানদের কথা বলছি, তারা সবাই মিলে মধুমিতাতে পৌঁছে গেছে এবং আমরা বেশ কিছু ভিডিওস পাচ্ছি। বিজয় একটি রিলস ভিডিও আপলোড করেছে যেখানে আমরা দেখতে পাচ্ছি কাতারে কাতারে লোকজন ঢুকছে। আমি তোমাদেরকে সেই ভিডিও দেখাবো। আমি thank you জানিয়ে দিলাম বিজয়কে এত সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। চলো জাস্ট দেখো কি অবস্থা, এটা মধুমিতার অবস্থা। ওরে ভিড় রে, ও মাই গড, অলরেডি লাইন পড়ে গেছে দেখো। এটাই আমাদের মেগাস্টারের পাওয়ার, এটাই আমাদের মেগাস্টারের ক্রেজ ভাই। এই ক্রেজ কেউ আটকাতে পারবে না, জিন্দেগিতে কারোর ক্ষমতা নেই এই ক্রেজ আটকাবে। তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখালাম মধুমিতা সিনেমা হলের দৃশ্য। এটা মানে এমনিতেই কোলাপসেবল গেটটা যখন আটকে রাখা হয়েছিল, মানে টাইম হয়নি তখনও দর্শকদের ঢোকানোর আর কি, তো কোলাপসেবল গেট ধরে দর্শক দাঁড়িয়ে আছে যে কখন খুলবেন, কখন খুলবেন, আমরা ঢুকবো, সিনেমা হলে ঢুকবো। গেটটা খুলে দেওয়া মাত্র কাতারে কাতারে লোকজন ঢুকছেন, কাতারে কাতারে লোকজন। আমরা খুব ভালোভাবেই জানি মধুমিতা সিনেমা হলটার সিট ক্যাপাসিটি অনেকখানি বেশি এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা সকালবেলা, এটা ফার্স্ট শো, মানে আজকে একটা ছুটির দিন। অনেকেই হয়তো মনে করছেন যে আমরা একটুখানি ধীরে ধীরে আজকের দিনটাকে আমরা শুরু করবো, একটু রিল্যাক্স মোডে আমরা ধীরে ধীরে বাড়ি থেকে বেরোবো, ধীরে ধীরে একটু ঘুম থেকে উঠবো, এই ব্যাপারগুলো চলছে। কিন্তু যখন মেগাস্টারের ছবি রিলিজ হচ্ছে দেশে, কোনো ধীরে ধীরের গল্প নেই, ফার্স্ট শো দেখতে হবে। এই যে উন্মাদনাটা, এই যে দর্শকের মধ্যে উন্মাদনা, এই যে সাকিবিয়ানদের মধ্যে যে উন্মাদনা, সেটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো আমরা সবাই আশা করছি যে এই যে ছেলেমেয়েরা ঢুকছে বা যারা ঢুকছেন মধুমিতা সিনেমা হলে বরবাদ দেখতে, তাদের বেরোবার পরে রিয়াকশনটা থাকবে ওয়াও এটা কি। আমরা এইরকম একটা রিয়াকশনের জন্য ওয়েট করছি প্রত্যেকে। সো বরবাদ টিমের জন্য অনেক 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 শুভকামনা। অনেক ঝড়ঝাপটার পরে ফাইনালি বরবাদ মুক্তি পাচ্ছে এবং এত বড় বাজেটের একটা ফিল্ম, আমরা সবাই আশা রাখছি এই বাজেট রিকভার করে যাবে এবং বরবাদ প্রযোজক অবশ্যই অনেকটা লাভবান হবেন, আমরা এই প্রার্থনাই করি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।